তো এই মুহূর্তে তোমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট, অর্থাৎ যারা চাচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম হোক, প্রতিষ্ঠা হোক, তো তাদের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ করণীয় সম্পর্কে তোমাদের একটু ছোট্ট করে গাইডলাইনমূলক কথা বলবো। আরেকটা বিষয় তোমাদেরকে একটু বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম চাচ্ছে কারা? চাচ্ছে হলো যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট নিশ্চয়ই তারা, আর আমাদের মতো ইনস্ট্রাক্টর যারা আছে তারা তোমাদেরকে সাপোর্ট দিচ্ছে। আর এই চাওয়ার বিপক্ষে কারা আছে বা কারা চাচ্ছে না, চাচ্ছে না আমার এখনো পর্যন্ত বেসিক্যালি যতদূর দেখছি তারা হলো মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা রানিং স্টুডেন্ট। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল আমার শ্রদ্ধেয় বড় ভাই কিংবা স্নেহের ছোট ভাইরা, আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম চাচ্ছেন না, তো তার লজিক যেটা আপনাদের কাছে আছে সেটা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম হবে কি হবে না এটা সম্পূর্ণ একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইন্টারনাল একটা বিষয়। আচ্ছা ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি এটা ইন্টারনাল বিষয় হয় এবং এই বিষয়টা নিশ্চয়ই রিলেটেড ঢাকা বিশ্ববিদ্যালয় রিলেটেড টু অ্যাডমিনিস্ট্রেশন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেশনের সাথে রিলেটেড। এখন তাহলে অ্যাডমিনিস্ট্রেশনের যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে ভাই আপনি কেন কনসার্ন? বিভিন্ন সময় দেখা যায় যে বিশেষত আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম সংক্রান্ত অনেক পোস্ট দিয়েছি এবং যেখানে এই চাওয়ার বিপক্ষে বা সেখানে আমাকে অনেক গালিও শুনতে হয়েছে বা কমেন্টে অনেক এ ধরনের বিষয়গুলো আমি ফেস করেছি এবং পরবর্তীতে প্রোফাইলগুলো দেখে আমি যতটা বুঝতে পেরেছি সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। তো যাই হোক, আপনাদের চাওয়া বা না চাওয়াটা আসলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম চালু হোক বা না হোক এটার সাথে কিন্তু সঙ্গতিপূর্ণ নয়, কারণ আপনারা ইতিমধ্যেই ঢাবিতে অ্যাডমিটেড স্টুডেন্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম দিলেও আপনার তার স্বার্থ কী আছে আর না দিলেও আপনার স্বার্থ কী আছে। এখন আমরা কেন সাপোর্ট দিচ্ছি? আমি যদি নর্মালি শুধুমাত্র ভার্সিটির স্টুডেন্ট হতাম তাহলে হয়তো এই বিষয়টা নিয়ে কথা বলতাম না, কিন্তু যেহেতু আমি একজন ইনস্ট্রাক্টর এবং আমার অ্যাডমিশন শিক্ষার্থীদের সাথে কাজ, সুতরাং আমি এটা করতেছি, এটা আমার কোনো ব্যক্তিগত প্রফিট বা গেইন বা কোনো কিছুই নাই, ব্যক্তিগত কোনো অর্জন নাই এখান থেকে। আমার স্টুডেন্টরা সেকেন্ড টাইম চাচ্ছে এবং এটা অবশ্যই আমার কাছে মনে হয়েছে এটা একটা যৌক্তিক বিষয়। তো এই যৌক্তিক বিষয়ের কারণে মোরালিটি থেকে, এটা একটা মোরাল লায়াবিলিটি থেকে আমি এই বিষয়টা বিষয়টা নিয়ে লেখালেখি করেছি কিংবা স্টুডেন্টদের পাশে দাঁড়িয়েছি। তো মূল বিষয় হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম প্রতিষ্ঠা হোক, যারা এটাকে অযৌক্তিক মনে করতেছেন তাদেরকে আমি একটু বলি, যদি এটা অযৌক্তিক হয় তাহলে বাংলাদেশের যে পিএসসির যে পরীক্ষাগুলো আছে, বিসিএস থেকে শুরু করে অন্যান্য যে পরীক্ষাগুলো আছে বা অন্যান্য যে জব সেক্টরের যে পরীক্ষাগুলো আছে, জব কম্পিটিটিভ এক্সাম সহ, এমনকি বিজিএস সহ, এই এক্সামগুলোতে যদি আপনাকে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ না দেওয়া হয় তাহলে আপনি কি বিষয়টা মেনে নেবেন? আচ্ছা, আপনি যখন বলতেছেন যে ঠিক আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি সেকেন্ড টাইম দেওয়া হয় তাহলে প্রথমত এটা ফার্স্ট টাইমারদের সাথে বৈষম্য হবে, আদেও কি বিষয়টা ঠিক? যদি তাই হয় তাহলে বাংলাদেশের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়, মেডিকেল যার ইনক্লুডেড, যার মধ্যে included Dhaka medical, Suhrawardy medical, Mymensingh medical, সব বড় বড় মেডিকেলগুলো যার ভিতরে অন্তর্ভুক্ত, তারাও তো সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সুযোগ দিচ্ছে। সো এই বিষয়টা যদি অযৌক্তিক হতো তাহলে নিশ্চয়ই এত বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলো কখনো এই সুযোগটা দিত না। আর এটা যদি ফার্স্ট টাইমারদের সাথে বিন্দুমাত্র কোনো বৈষম্য হয় তাহলে মেডিকেল কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেমন কিছু মার্ক কর্তন করে তারপরে সেকেন্ড টাইমে সুযোগ দেয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেমনটা করুক, সে বিষয় নিয়ে তো কোনো সমস্যা নাই। এখন সায়েদ আবদুল্লাহ ভাই ইতিমধ্যে যে পাঁচ থেকে সাত মার্ক কাটার যে বিষয়টা তার পোস্টে উল্লেখ করেছে, তো এটা আসলে আমার মনে হয় একটু অযৌক্তিক হয়ে যাবে। মানে অযৌক্তিক এই জন্য হবে কারণ পাঁচ থেকে সাত মাস যদি একটা স্টুডেন্টের কেটে নেওয়া হয় তাহলে ওই স্টুডেন্টের পরীক্ষা দেওয়া না দেওয়া অনেকটাই সেম বিষয়। এটা হতে পারে দুই থেকে তিন মার্ক কর্তন, যেমনটা চট্টগ্রাম কিংবা মেডিকেলে করে। বিষয়টা এমন হইলে মনে হয় খুব একটা বেশি ক্ষতি হবে না, সেকেন্ড টাইমারদের সাথেও বৈষম্য হবে না। সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার ক্ষেত্রে যে যাদের কাছে মনে হয় যে এটা একটা সময়ের অপচয়, আচ্ছা তাদের জন্য একটু গুরুত্বপূর্ণ বিষয় বলি যে বাংলাদেশের একজন গ্র্যাজুয়েট শিক্ষার্থী সে চার থেকে পাঁচ বছর পরে যে বিসিএস এর বিভিন্ন ক্যাডারে সুপারিশ প্রাপ্ত হচ্ছে, আচ্ছা সে যে চার থেকে পাঁচ বছর ধরে এই যে একটা চাকরির পিছনে পড়ে আছে, এটা কি সময়ের অপচয় নয়? সে প্রথম বিসিএস দিচ্ছে, হয়তো প্রিলিতে উত্তীর্ণ হয়েছে কি রিটেনে উত্তীর্ণ হয়েছে, দ্বিতীয় বিসিএস দিচ্ছে, সেখানে আবার প্রিলির জন্য প্রস্তুতি নিচ্ছে। সো একটা বিসিএসে উত্তীর্ণ হতে হতে সে তো অনেকগুলো বিসিএসে পরীক্ষা দিচ্ছে। সো এটাও তো একটা সময়ের অপচয়। আর সময়ের অপচয় যদি হয় সেটা একজন শিক্ষার্থীর বিষয়, এটা তার চাওয়ার বিষয়, সে সময় অপচয় করবে কি করবে না সেটা নিশ্চয়ই তার পার্সোনাল বিষয়। সুতরাং এই বিষয়টা নিয়ে তো আমাদের উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। সময় অপচয় যদি হয় তাহলে আগে আমাদের চাকরির পরীক্ষাতে যে সময়গুলোর অপচয় আছে এইগুলো আমরা আগে সমাধান করি। এখানে একটা স্টুডেন্টের এক বছর লস দিয়ে পরীক্ষা দিবে, এটা আহামরি তার জীবনে নেগেটিভ কোনো প্রভাব পড়বে না, কারণ সে এই এক বছরে যতটা বেশি পড়াশোনা করবে, পড়াশোনার বিষয়ে যতটা সিরিয়াস, আমার মনে হয় সে তার একাডেমিক লাইফে এতটা সিরিয়াসনেস তার ভিতরে হয়তো কখনো কাজ করবে না। এখন তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি চাচ্ছ এবং এর জন্য কাজ করতে চাচ্ছ, তো তোমাদেরকে আমি প্রথম থেকে অনেক গাইডলাইনমূলক অনেক বিষয় বলেছি। যেমন একটা বিষয় বলেছি, আমার দৃষ্টিতে আমি একজন আইনের ছাত্র হিসেবে আমি যতটুকু মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিট করে সেকেন্ড টাইম প্রতিষ্ঠা করা এটা খুব একটা বেশি যৌক্তিক কোনো বিষয় হবে না। এটার জন্য আমি প্রথম থেকে তোমাদের যে বিষয়ের প্রতি সবথেকে বেশি ফোকাস করতে বলেছিলাম সেটা হলো তোমরা পাবলিক অ্যাওয়ারনেস তৈরি করো, একটা গ্রেট পাবলিক অ্যাওয়ারনেস তৈরি করো। ইতোমধ্যেই সেই কাজটা অনেকটাই হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন খ্যাতিমানা অধ্যাপক তারা কিন্তু এই বিষয়টা নিয়ে ইতিমধ্যেই লেখালেখি করতেছে। সো এই জিনিসটা দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ইন্টারনাল যে বিষয় বিষয়ের সাথে যারা রিলেটেড, বিশেষত শিক্ষক মহল যারা আছে, একাডেমিক কাউন্সিল, সিনেট পরিষদের যে সকল শিক্ষকরা ইনভলভ আছে, তাদেরকে এই বিষয়টা নিয়ে একটু কনসার্ন করতে হবে, যৌক্তিক বিষয়গুলো তাদেরকে তাদের কাছে তুলে ধরতে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইমের জন্য কিন্তু কেউই বলেনি যে যদি না দেওয়া হয় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যে বিক্ষোভ করব। আমার মনে হয় আমার কোনো স্টুডেন্টরা, কোনো অ্যাডমিশন শিক্ষার্থীরা কিন্তু এই কথাটা কোনোদিন বলেনি। তো অবশ্যই তাদের চাওয়া যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম পরীক্ষার সুযোগ দিক, এবং এই চাওয়াটা তারা অবশ্যই চাইতে পারে। সুতরাং এই চাওয়াটারও কি সুযোগ আপনারা দিবেন না? যারা আপনারা মনে করতেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া উচিত না, তো তাদের চাওয়াটার অধিকার কি নাই? একজন নাগরিক হিসাবে সে কি ওটা চাইতে পারে না? ইন্টারনাল পলিসি সেটা তারাও জানে, আমরাও জানি। তো সে ইন্টারনাল পলিসির প্রতি সম্মান তাদেরও আছে, আপনাদেরও থাকা উচিত। কারণ আপনারা যদি মনে করেন যে এটা ইন্টারনাল পলিসি, তাহলে এই বিষয়টা নিয়ে আপনাদের কনসার্ন হওয়ার কোনো দরকার নাই। এটা স্টুডেন্টদের স্বার্থের সাথে রিলেটেড, তাদের জীবনের সাথে রিলেটেড, তাদের ফিউচারের সাথে রিলেটেড, এটা তাদেরকেই ভাবতে দিন না। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেহেতু এটা ইন্টারনাল পলিসি, সুতরাং তারা দিবে কি দেবে না এটা অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিল কিংবা সিনেট পরিষদ দ্বারা নির্ধারিত হবে। সুতরাং এটা তাদের কাছেই সীমাবদ্ধ থাকতে দিন বা তাদের সাথেই তাদের মধ্যে এই বিষয়টা রাখুন। আপনি যখন একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট, তখন আপনার এটা নিয়ে তো খুব একটা বেশি কনসার্ন হওয়ার কিছু নাই। আপনার যদি ছোটো ভাই বিশ্ববিদ্যালয় প্রথমবার ভালো করতে না পেরে কিংবা পরীক্ষা দেওয়ার সুযোগ না পেত, তাহলে আপনি কি বলতেন? সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ নাই, এটা দেওয়া উচিত না, এটা আপনি বলতেন? আসলে আমরা বাঙালি এমন একটা জাতি যে আমাদের লেজে পাপ না পড়লে আমরা কখনো নড়ি না। মানে যারা বিশেষত ঢাবির যে সকল শিক্ষার্থীরা বলতেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম কেন দিবে, এটা একটা ইউনিক বিশ্ববিদ্যালয়, মানে তাদের কাছে এমন একটা কনসেপশন যে ঢাবি হলো দেশ সেরা একটা বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ে যদি সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ হয় তাহলে ঢাবির যে প্রেস্টিজ, এই প্রেস্টিজে যে এটা আঘাত হবে, ঠিক আছে? এটা ঢাবির জন্য সেকেন্ড টাইম না দেওয়া একটা প্রেস্টিজিয়াস বিষয়, এবং যদি দেওয়ার সুযোগ হয় তাহলে ঢাবি সহ যারা শিক্ষার্থী আছে তাদের এই প্রেস্টিজিয়াস ম্যাটারটা অনেকটাই ক্ষুণ্ণ হবে, মানে এমন একটা কনসেপশন মাইন্ড। সো এ ধরনের ন্যারো কনসেপশন থেকে আমাদের বেরিয়ে আসা গুরুত্বপূর্ণ। আর শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা কথা বলি যে তোমরা এই পাবলিক অ্যাওয়ারনেসের জন্য ইতিমধ্যেই অনেক ভালো কাজ করেছো, বিশেষত ঈদের পর থেকে তোমরা এই জিনিসটার প্রতি বেশি ফোকাস করো। আমরাও তো তোমাদেরকে সাপোর্ট দিচ্ছি, ইনশাল্লাহ তোমাদেরকে সাপোর্ট দিব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষক, বিশেষত যারা অ্যাক্টিভিস্ট আছে, অনলাইন অ্যাক্টিভিস্ট আছে, তাদেরকে এই বিষয়টা নিয়ে একটু জানাও। সবাই যখন এই বিষয়টা নিয়ে কথা বলবে তখন দেখবা ঢাবি প্রশাসনও বিষয়টা পজিটিভলি নেবে। আমরা এটার জন্য ফোর্স করতে পারি না, কিংবা সেই রাইট বা সেই জুরিসডিকশনও আমাদের নাই। আমরা যেটা করতে পারি, আমরা আবেদন জানাতে পারি। যৌক্তিক দাবি যেহেতু, এটা অবশ্যই একটা প্রসেসের মাধ্যমে, একটা একটা সোশ্যাল সোশ্যাল অ্যাওয়ারনেসের মাধ্যমে আমরা এই বিষয়টা সবার মাঝে ফুটিয়ে তুলে ঢাবির যারা দায়িত্বশীল আছে তাদের মাধ্যমে এই বিষয়টা একটা সমাধান করতে পারি। সো আমাদের এই দিকেই ফোকাস করতে হবে। তোমরা সবাই এই দিকে পাবলিক অ্যাওয়ারনেসের প্রতি বেশি ফোকাস করো, এটা তোমাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এখন পাবলিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য যা যা করা দরকার তোমাদেরকে সেটাই করতে হবে, ঠিক আছে? পাবলিক অ্যাওয়ারনেসের জন্য অনেকগুলো বিষয় আমি ইতিমধ্যেই তোমাদের সাথে বলেছি। তোমরা চাইলে কিন্তু দেখা যায় যে বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো তোমরা হয়তো শাহবাগের রাজু ভাস্কর্য সহ এই জায়গাগুলো, এখানে যে তোমরা সেকেন্ড টাইম দাবি নিয়ে শান্তিপূর্ণ একটা কর্মসূচি তোমরা পালন করতে পারো। পালন করলে দেখা যায় এগুলো মিডিয়া নজরে আসবে, সচেতন মহলের নজরে আসবে, তখন এই বিষয়টা নিয়ে আরও বেশি আলোচনা হবে। যখন আলোচনা হবে তখনই দেখা যায় এই বিষয়টা কি করা যায় সেটা নিয়ে হয়তো ঢাবি আবার দ্বিতীয়বার ভাবতে শুরু করবে। সো আমাদের দরকার হলো ঢাবিকে আবার দ্বিতীয়বার ভাবাতে হবে যে তোমাদের যে দাবি, এই দাবিটা তারা আসলেই দিবে কি দিবে না। তো তোমরা সেইভাবে সামনের দিকে অগ্রসর হও।